জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর একটা বিশেষ কথা, দীর্ঘদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি এবং আমার শিব সরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস করার কথা ছিল ফার্স্ট উইকে, সেটাও করতে পারিনি, কারণ আমার বাংলাদেশে বেশ কিছু সমস্যা গিয়েছে। সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ যোগাযোগ বন্ধ ছিল, যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, ইন্টারনেট কানেকশন ছিল না, যার দরুন লাইভ ক্লাস করতে পারিনি। তবে এখন কিছুটা স্থিতিশীল, কিছু কিছু জায়গায় ইন্টারনেট দিচ্ছে, তো সেরকম স্পিড নাই, তবে দু একের ভিতরেই আর সম্পূর্ণ স্পিড পাবো। যখনই স্পিড পাবো আমি সব কিছু রেডি করে রেখেছি, আমি লাইভ ক্লাস করার ডেট ঘোষণা করে দেব, আপনাদেরকে বলে দেব। সেই সাথে আমি জুমের লিঙ্কটাও পাঠিয়ে দেবো আপনাদেরকে। তো হয়তো আর দু একদিন লাগতে পারে, তবে অচিরে শুরু হয়ে যাবে, যেহেতু নেট কানেকশন দিচ্ছে, স্পিড নেই সেরকম, বাট নেট তো দিয়েছে। নেট যেহেতু দিয়েছে তাহলে দুদিন আগে হোক পরে হোক আমরা স্পিড অবশ্যই পাবো। এর জন্য দুঃখিত, আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন এবং অনেকে পরবর্তী দেখলাম অনেক কমেন্টস এসেছে হোয়াটসঅ্যাপে। যখন হোয়াটসঅ্যাপ চালু করলাম একটু নেট পেলাম, অনেকে অনেক মানে আমাকে অনেক কমেন্টস করেছেন, দাদা কি হলো, হ্যান ত্যান এই সেই আর কি। তো তাদেরকে বললাম যে নেট কানেকশনের দরুন ভিডিও দিতে পারিনি এবং ক্লাসও করতে পারিনি। যাই হোক, তার পরবর্তী কথা হলো যে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে, প্রতিটা ভিডিও ডেসক্রিপশনে অনেকেই স্কিপ করে যান, মেন টপিকে চলে যান, শোনেন না। আমার নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজ অ্যাড করা আছে, আপনারা সেখানে গিয়ে আমার নাম্বার নিয়ে যদি প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, এবং বাংলাদেশে থাকলে আপনি এমনিতেও কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া ফেসবুক পেজ তো আছে, সেখানে আপনার মতামত জানাবেন। আর লাইভ ক্লাসের ব্যাপারটা সেটা আমি জানিয়ে দেবো, ভিডিও আমি তৈরি করে রেখেছি, জাস্ট আমি ডেটটা বলে দেবো। আজকে দেখি নেটটা হয়তো ঠিক হয়ে যাবে, নেটটা ঠিক হলেই আমি বলে দেবো। যেহেতু সমস্ত বিষয়, সমস্ত ভিডিও এখন আমাকে কন্টিনিউ শিব সরোদয় বিজ্ঞান নিয়ে দিতে বলছেন, অনেকে কমেন্টস করেছে, কারণ শিখবেন তারা লাইভ ক্লাসে। এখন এখান থেকে যদি একটু অ্যাডভান্স শেখা যায় পরবর্তীতে তাদের জন্য খুব হেল্পফুল হবে, এর জন্য হয়তো কমেন্টস করেন। তো মোট কথা বলি যে অনেক কিছু আছে, অনেক বিষয় আছে যেগুলো এখানে বলা যায় না, সেগুলো হয়তো আমি লাইভ ক্লাসে বলবো, ঠিক আছে। তার পরবর্তীতে আপনারা পার্সোনালি যোগাযোগ করে আমার কাছ থেকে জেনে নেবেন, যদি আমার জানা থাকে আমি চেষ্টা করবো বলার জন্য। তো আজকের বিষয়টা মানে সরোদয় বিজ্ঞান এবং চক্রের সাথে কানেক্টেড, যে বিষয়টা বলবো সরোদয় বিজ্ঞান এবং চক্রের সাথে কানেক্টেড।
দেখেন, চক্র আসলে কি? চক্রকে যদি একটু বুঝি, চক্রকে বুঝলে আমরা অনেক জিনিস পাবো। প্রত্যেকটা চক্রে শক্তি আছে এবং দেখেন চক্র মানেই হইল গোলাকার বা ঘূর্ণায়মান। তার মানে কি, শক্তি ঘুরতেছে, শক্তি ঘুরতেছে, শক্তি কোথাও স্থিতিশীল না, শক্তি ঘুরতেছে, শক্তি রূপান্তরিত হচ্ছে, একটা শক্তি আরেকটা শক্তিতে রূপান্তরিত হচ্ছে এবং শক্তি স্থিতিশীল না, সব জায়গায় ঘূর্ণমান। এটা কিন্তু চক্র বোঝাচ্ছে আমাদেরকে, কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা মনে করি যে শক্তি মনে হয় স্থিতিশীল, আসলে শক্তি কখনোই স্থিতিশীল না, শক্তিকে ধ্বংস করা যায় না, শক্তি জাস্ট রূপান্তরিত করা যায়, একটা শক্তি আরেকটা শক্তিতে রূপান্তরিত হয়, এটা ধ্বংসের বিষয় না। তো যদি আমরা পাঁচটা ব্রহ্মাণ্ডের যে বীজ আছে, মূল বীজ আমি বলেছি কি, লাম বাম রাম ইয়ম হাম, তারপর বলছি ওম, যদি ওমকার লাগাই, যদি জপি, আমাদের কিন্তু অনেক লাভ হচ্ছে, আমাদের অনেক লাভ হচ্ছে। কি কি লাভ হচ্ছে এটা আমরা একটু বুঝি, কি কি লাভ হচ্ছে, কেমন লাভ হচ্ছে। সেটা হলে দেখুন, এই যে লাম বাম রাম ইয়ম হাম, পাঁচটা বীজ, পাঁচটা বীজ যদি আমি জপি তাহলে আমার পঞ্চমহাভূত তো ব্যালেন্স হচ্ছেই, পঞ্চমহাভূত মানে পঞ্চতত্ত্ব তো আমার ব্যালেন্স হচ্ছে, সাথে কিন্তু সেটা আমার চক্রের উপরেও প্রভাব ফেলছে, চক্রের উপরেও প্রভাব ফেলছে। বুঝতে পারলেন তো? আমার চক্র, আমার মানে পঞ্চমহাভূতের উপর তো প্রভাব ফেলছে, সাথে আমার চক্রের উপরও প্রভাব ফেলছে। তাহলে দুটাকেই ব্যালেন্স করা যায়। আমি যদি একটা পিস যোগ, দুটাকেই ব্যালেন্স করা যায়। আমরা কখনো এই সমস্ত বিষয়গুলো খেয়াল করি না। অনেকেই চক্র সাধনা করতে চান, তো চক্র সাধনা করতে গেলে তো অটোমেটিক আপনার পঞ্চতত্ত্ব বা পঞ্চমহাভূত সাধনা হয়ে যাচ্ছে। অনেকে আবার পঞ্চমহাভূত সাধনা করতে চান, তাহলে পঞ্চমহাভূত সাধনা করতে গেলে তো আপনার চক্র সাধনা হয়ে যাচ্ছে। একের ভিতরে দুই, একের ভিতরে দুই অটো আপনি পাচ্ছেন। তাহলে যখনই আপনি মনে করবেন যে না আমি পঞ্চমহাভূতের সাধনা করব, তো লাম বাম রাম ইয়াম হাম পঞ্চমহাভূতের যে মুদ্রা আছে, পঞ্চমহাভূতের যে মুদ্রা আছে, পঞ্চমহাভূতের মুদ্রার সাথে আপনি আপনার বীজকে প্রয়োগ করবেন, আপনি আপনার বীজকে প্রয়োগ করবেন এবং বীজকে প্রয়োগ করার সাথে সাথে আপনি কি করবেন, আপনার যে জায়গা মানে যে জায়গাগুলো আছে, যেখানে আপনার চক্রগুলো আছে, যেখানে পৃথিবী তত্ত্বের স্থান, যেখানে জল তত্ত্বের স্থান, যেখানে অগ্নিতত্ত্বের স্থান, যেখানে বায়ুতত্ত্বের স্থান, ঠিক আছে, যেখানে আকাশ তত্ত্বের স্থান, এগুলোকে আপনি টার্গেট করবেন।
এগুলাকে আপনি টার্গেট করবেন। তো এগুলাকে যদি আপনি টার্গেট করেন তাহলে কিন্তু আপনার চক্রও ব্যালেন্স ব্যালেন্স হয়ে যাচ্ছে, সাথে সাথে আপনার চক্রও ব্যালেন্স হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন তো? সাথে সাথে আপনার চক্র ব্যালেন্স হচ্ছে। তো সে তাহলে এই এই জিনিস করতে গেলে আপনার বেশি কষ্ট করার কোনো প্রয়োজন নাই, দুটাকে একসাথে আপনি করতে পারছেন, বেশি কষ্ট করার কোনো প্রয়োজন নাই। জাস্ট আপনি মুদ্রাগুলো ব্যবহার করবেন, মুদ্রাগুলো ব্যবহার করবেন, মুদ্রাগুলো ব্যবহার করে লাম বাম রাম ইয়াম হাম, তারপরে বলতে ওম, উপরে যখন যাবেন তখন ওমকার জপবেন, আবার লাম বাম রাম ইয়াম হাম ওম, লাম বাম রাম ইয়াম হাম ওম, লাম বাম রাম ইয়াম হাম ওম। আপনি এভাবে জপ প্রতিদিন যদি একশো আট বারও জপেন, প্রতিদিন যদি আপনি একশো আট বারও জপেন, এর ক্ষেত্রেও আপনার অনেক লাভ। তো এখন এই পঞ্চমহাভূতের বীজ জপলে লাভটাই কী হবে সেটাও বিষয়। তো এখানে তো ব্যালেন্স হবে, ব্যালেন্স মানে কি, একটা জিনিস সঠিকভাবে থাকা, একটা জিনিস সঠিকভাবে থাকা, ব্যালেন্স হবে। এখন প্রত্যেকটা তত্ত্ব, যখনই তত্ত্ব ইনব্যালেন্স হয়ে যায়, আমরা শারীরিক সমস্যায় বলি, আমাদের শারীরিক অসুখ বিসুখ হয়, আমাদের শারীরিক অসুখ বিসুখ হয়। তো প্রত্যেকটা তত্ত্বের তো আলাদা আলাদা অসুখ আছে, আলাদা আলাদা অসুখ আছে। সেক্ষেত্রে আপনি এই সমস্ত অসুখ থেকে অটোমেটিক বাঁচবেন। তত্ত্ব যতক্ষণ পর্যন্ত ইনব্যালেন্স না হবে ততক্ষণ পর্যন্ত আপনি অসুস্থ হবেনই না, হবেনই না, হবেনই না। তার একটা মানে স্পষ্ট প্রমাণ আপনাদেরকে বলি, যখন আমরা আমাদের জ্বর হয়, যখন যখন আমাদের জ্বর হয়, যখন আমাদের ফিভার হয়, খেয়াল করবেন প্রথম বিষয়টাই হলো প্রাথমিকভাবে যখন জ্বর হবে প্রথমত শরীরটা একটু ব্যথা ব্যথা লাগবে, মানে তত্ত্বগুলো ইনব্যালেন্স হচ্ছে। তার পরবর্তীতে মুখের স্বাদ চলে যাবে, মানে মুখের যে স্বাদ, মুখের যে রুচি, সেটা কিন্তু থাকবে না, সেটা একদম থাকবে না, সেটা বিশ্রী হয়ে যাবে। যে কোনো ধরনের স্বাদ আপনার মুখে আসতে পারে। যখনই দেখবেন যে মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে, ধরেন আপনার জ্বর হয়ইনি বাট মুখের স্বাদ আপনার নষ্ট হয়ে গেছে, যখনই দেখবেন, কারণ স্বাদ দ্বারাও তত্ত্ব বোঝা যায়, এই বিষয়ে আমি ভিডিও দিয়েছি, পূর্বে অনেক ভিডিও দিয়েছি। যখনই দেখবেন যে মুখের স্বাদ আপনার নষ্ট হয়ে গেছে, that means তখনই বুঝবেন যে আপনার কোনো না কোনো অসুখ আপনার শরীরে আসতে শুরু করেছে, আসবেই আসবে। এটাকে বোঝার জন্য আপনি যেরকম নাসিকা দ্বারাও বুঝতে পারেন যে আপনার আপনার অসুখ বিসুখ হবে কি হবে না, অসুখ বিসুখ আসবে কি আসবে না, সেম ওয়েতে আপনি তত্ত্ব দ্বারাও বুঝতে পারেন আপনার অসুখ বিসুখ হবে কি হবে না, অসুখ বিসুখ আসবে কি আসবে না। যখনই আপনার ওরকম মনে হবে যে না, আমার মুখের স্বাদ চলে গিয়েছে, মুখের স্বাদ অন্যরকম বিশ্রী লাগছে, that means আপনার অসুখ আসতে শুরু করছে, তখন আপনি এটাকে ব্যালেন্স করা শুরু করেন তত্ত্বকে।
তখন আপনি নিজের শরীরকে একটু অ্যানালাইসিস করেন যে কী ধরনের অসুখ অনুভূতি হচ্ছে, কীরকম লাগছে আপনার এক দুদিনের ভিতরেই কীরকম লাগছে। আপনি যদি বুঝতে পারেন যে এই তত্ত্বের অসুখটা আমার হয়েছে, এই তত্ত্বের এই তত্ত্বের ইনব্যালেন্স আমার উপরও হয়েছে, তাহলে আপনি সেই তত্ত্বকে ব্যালেন্স করা শুরু করে দিন। সেই তত্ত্বকে ব্যালেন্স করা শুরু করে দিন। সেই তত্ত্বের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া আপনি সেই তত্ত্বকে ব্যালেন্স করুন, অসুখ বিসুখ থেকে নিশ্চিত বাঁচতে পারবেন। অসুখ বিসুখ থেকে আপনি নিশ্চিত রূপে বাঁচতে পারবেন। এর জন্যই আমি সবসময় সর্বদা বিজ্ঞানে বলি যে নাসিকা এবং তত্ত্বকে খেয়াল করুন। নাসিকা এবং তত্ত্ব আপনার সমস্ত কিছু মৌলিক যে জিনিসগুলো আছে সেগুলো তাদের কাছে আছে, তারা এই সমস্ত গোপন জিনিসগুলো জানেন। তাদেরকে খেয়াল করলে আপনি এই জিনিসগুলো অটোমেটিক জানতে পারবেন। তাই তত্ত্ব এবং নাসিকাকে খেয়াল করা খুবই জরুরি। সে সাথে তো বললামই, যখনই আপনি তত্ত্ব লামবাম ব্রাহ্মিয়াম হাম বলবেন, আপনার তত্ত্ব তো ব্যালেন্স হলো হলোই, সাথে চক্রও ব্যালেন্স হচ্ছে, সাথে চক্র ব্যালেন্স হচ্ছে। তবে প্রসেসটা মানে সাদা সিধাভাবে করলেই ভালো। ডিপ থেকে ডিপ মানে সিদ্ধি অর্জন করতে গেলে সেই ক্ষেত্রে আলাদা আলাদা বিষয়, যে সিদ্ধি অর্জন করবো সেক্ষেত্রেও কিন্তু আলাদা বিষয় সিদ্ধি অর্জন করা। তো একটা কথা বলি, কোনো জিনিসের সিদ্ধি অর্জন করা মানে খুব যে একটা ভালো বিষয় সেটাও না। আমি কেন বলবো যে আমরা তো পার্থিব জীব, সাংসারিক জীব, আমরা তার বনে জঙ্গলে থাকি না, তো আমাদের মোক্ষ লাভ করাটাই সবচেয়ে বড় বিষয়। সিদ্ধির কোনো প্রয়োজন নেই, সিদ্ধির পিছনে ছুটে লাভ নেই। সিদ্ধির পিছনে একটা শক্তি আমি অর্জন করলাম, অনেক কিছু করলাম শক্তি দিয়ে, শক্তি আসলে আপনার অহংকার আসতে পারে। আপনি কোনো সিদ্ধি অর্জন করলে আপনি অহংকার আসতে পারে, অহংকার আসাটাই স্বাভাবিক। আর অহংকার আসলে সব শেষ, অহংকার আসলে সব শেষ, কোনো কিছু আর রইল না, কোনো কিছু আর বাকি থাকবেও না, অটোমেটিক শেষ হয়ে যাবে, নিজেই নিজেকে ধ্বংস করে দেয়। তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।